শুভ সন্ধ্যা বন্ধুরা, Soma Mitra vlogs চ্যানেলে নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো, সুস্থ আছো, আর আমরা তো ভীষণ ভালো আছি। তো এইমাত্র রেডি হয়ে নিয়েছি, আর তোমাদের দাদাভাইকে দিয়েই অনেকক্ষণ আগে আর কি মালা আনিয়েছিলাম ঠাকুরের জন্য। আর যারা রাস করবে ওদেরও লাগবে, তো ওদের জন্য দুটো আনিয়েছি। আর ঠাকুরের জন্য দেখো যুগলে আর কি একটা মালাই দিয়েছি। মালাটা একটু বড় হলে ভালো হতো, একটু ছোটো হয়ে গেছে, তাহলে ঘটের থেকে ঝুলে থাকলে আরও দেখতে বেশি ভালো লাগে। আর এরকম ধরনের চেন এনেছি, সব ঠাকুরের গলায় আর কি একটা একটা করে দিয়ে দেবো। তো এরকম দেখো চেন করা, এরকম মালার মতো করে গিট দিয়ে নিচ্ছি, ঠাকুরের গলায় দিয়ে দিই। আর এখন এদিকে হচ্ছিলো পাট, আর রাত 12টার সময় আর কি রাসের দলেরা নামবে, ওরা ঢুকে পড়েছে। ওরা এখন সাজগোজ করছে, ওদের প্রচুর সময় লাগবে। সব খাওয়া দাওয়া সেরে নিয়ে সাজতে বসেছে আর কি আমাদের ঘরের দিকে। আর এটা তোমার দাদাভাইয়ের মানসিক ছিল, এটা আর কি বাবা করেছিল ওর যখন অপারেশন হয়েছিল তখন। তো এখন আগে থেকে অনেক অনেক ভালো আছে, সুস্থ আছে ঠাকুর আশীর্বাদে। তো যার জন্য এবছরই আর কি মানতটা দিয়ে দেওয়া আছে। মানত বেশি দিন পুষে রাখা আর কি ভালো না, সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়াই ভালো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থেকো আর সঙ্গে থেকো। তোমরা যারা আমার এই ভিডিওটি দেখছো প্লিজ একটা লাইক করে দিও, আর ভালো লাগলে প্লিজ একটু কমেন্টে জানিয়ে যেও। আর দেখো একদম রাসের দলের একদম পুরো রেডি, ওরা এই ঘরে আর কি রেডি হয়েছিল। তো রেডি হয়ে দেখো সবাইকে প্রণাম করে দেখো ওরা নেমে পড়েছে। আর বেশ ভালোই লোক হয়েছিল, আর লোক হয়েছে আর কি, কী বলতো ভেবেছিলাম আর কি জায়গা হবে কি হবে না, তো কিছু লোক আর কি এখানে বসেছে। আর দেখো কিছু দেখো ওই ছোটো ধরনের কারখানার মধ্যেও কিছু ঢুকে বসেছে, উঠোনে একদমই জায়গা কমায় দিয়ে দেখো রাসের দলেদের আর কি মালা পরিয়ে দিচ্ছে। দিয়ে কৃষ্ণের জন্য একটা, রাধার জন্য একটা আনা হয়েছে। তো আগে শুরুতে আর কি মালাটা পরিয়ে দিচ্ছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে দেখো। আর তোমাদেরকে হয়তো পুরো রাসটা হয়তো দেখাতে পারবো না, পাটে পাটে অল্প অল্প দেখাবো, নাহলে প্রচুর বড় হয়ে যাবে ভিডিওটা।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna Hare ছেড়ে দে মা জননী, মাখন চুরি করব মাখন চুরি
Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.
Hare Hare. Hare Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ভাই
কি বুড়ো হাড় কি চূড়া লাগবে
গলায় চারা দেশটা কানায় বেঁধে গেছে, এখন কি হবে বলো?
বলি কি মায়েরা, আজকে তোমাকে ভালো কাজটা করেছি, বুঝলে তো? প্রত্যেকদিন রোজ রোজ ঘুঘু তুমি খেয়ে যাও ধান, দাদা
ওই জায়গা ধরো না, মাইক্রোফোন ওই জায়গা ধরে না, নিচে ধরো, নিচে ধরো।
রোজ রোজ ঘুঘু তুমি খেয়ে যাও ধান, আজকে দেখালাম তোমার কত ধানে কত চাল।
হরে
দাদা কি ব্যথা লেগেছে। বলে না, একটু মাকে বলে দেবো, ওটা তো আর বুঝতে দেওয়া যাবে না, বুঝলে তো? বলি গোপাল ভাই এদিকে আয় ভাই, ও কি বড্ড লেগেছে ভাই। হ্যাঁ পায়ে লেগেছে, কোমরে লেগেছে। দাঁড়ান আজকে মাকে বলেই দেবো। মাকে বলবি? তাহলে আমি রাখবো না। না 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 না, বলবো না, বলবো না দাদা, বলবো না, বলবো না, তোর মধ্যে আমার মধ্যে সবকিছু থাকবে। বেশ বেশ, তবে শোন, আমি তো বুঝতে পারিনি ভাই তোর ওরকম লাগবে। দাদা নাকি বুঝতে পারিনি, আমি কি বুঝি না? Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram
Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
যুগল মিলন দর্শন করবেন আর রাধা গোবিন্দকে যা হোক আপনারা বরণ করবেন বা মিষ্টি মুখ করাবেন।
আমি যতদূর আর কি জানি যে রাস দেখলে যুগল মিলনও দেখে যেতে হয়। তো তোমাদেরকে রাসের কিছুটা পাটে পাটে দেখিয়েছি, পুরোটা হয়তো দেখাতে পারিনি কারণ তাহলে প্রচুর বড় হয়ে যেত ভিডিওটা, তো জন্য অল্প অল্প দেখিয়েছি। তো এই দেখো যুগল মিলনের পর আর কি বরণ করে নিতে হয়, বরণ করার পর জল মিষ্টি খাওয়াতে হয়, তো মা সেটাই করছে দেখো। তাই তোমাদেরকেও যুগল মিলনটা দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন আর একটা অন্য ব্লগে। আজকের মতো সবাইকে টাটা।